আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সুন্দর একটা নাস্তা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। একেবারে ফুলকো ফুলকো নরম তুলতুলে নান রুটি কীভাবে তৈরি করবেন, বাচ্চাদের টিফিন বলেন, নিজেদের সকাল সন্ধ্যা নাস্তা বলেন, অসাধারণ একটা রেসিপি। প্রত্যেকটা ফুলে ডাবল হয়ে যাবে। আপনাদের সঙ্গে সম্পূর্ণ ভিডিও শেয়ার করব, আশা করি পাশে থাকবেন। মাত্র দু বাটি ময়দা নিয়েছি, এখানে আপনারা চাইলে আটাও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর তেল ছাড়া একেবারে সাধারণভাবে তৈরি করব। মাত্র ছোটো চামচে দেড় চামচ ইস্ট দিয়ে দেব, স্বাদ মতন লবণ দিব। চাইলে আপনারা এখানে সাথে একটু চিনিও অ্যাড করতে পারেন, যেহেতু আমরা ঝাল ভাজি দিয়ে খাবো সেই জন্য চিনি দেয়নি। আর অবশ্যই মাথায় রাখবেন, কুসুম গরম পানি অথবা কুসুম গরম দুধ দিবেন, তাহলে রুটিটা বেশি সফট হবে এবং খেতে বেশি সুস্বাদু হবে। আমি এখানে ঘন করে জাল দিয়া প্রায় আড়াইশো মিলির মতো দুধ জাল দিয়ে অনেক কম করে নিয়েছি। কুসুম গরম দুধ দিয়ে সুন্দর করে নরম করে একটা ডো বানিয়ে নিব। ডোটা কোনো প্রকার তেল ছাড়াই আমরা তৈরি করব। প্রায় তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দেব। তারপরে দেখবেন ফুলে বেশ খানিকটা বেড়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, ভিতরে একেবারে বাতাসে ভরপুর। এখন আমি হাত দিয়ে চেপে চেপে বাতাসটা বের করে দিব। তারপরে অল্প কিছু সময় একটু মথে নিব হালকাভাবে, বেশি সময় মথার কোনো প্রয়োজন নাই। অল্প সময়ে ঝটপট এত সুন্দর নাস্তা আপনারা যে কেউ তৈরি করতে পারেন। এখন আমি একটা পিঁড়ি নেব, পিঁড়ির ওপর অল্প একটু সময় মথে নেব। মথে আমি একটা ছুরির সাহায্যে আপনার পছন্দ মতন সাইজের আপনারা লেচিগুলো কেটে নেবেন। তারপর প্রত্যেকটা লেচি আপনি হাতে তালুর উপর সামান্য একটু ময়দার গুঁড়ো হাতে মাখিয়ে গোল গোল শেপ দিয়ে বানিয়ে নেবেন। সবগুলো আমি একটা সাইডে সরিয়ে রাখবো আর একটা একটা করে রুটি বেলবো, ঠিক পরোটা শেপ দেবো এখানে। আর রুটিটা অবশ্যই একটু মোটা থাকতে হবে, ডোটা একটু নরম থাকলে বেশি ভালো হয়। রুটির ডোটা আমরা যেমন বানাই লুচি বা রুটি পরোটা, তার থেকে সামান্য একটু নরম বানাবেন। একটু ময়দার গুঁড়ো ছিটিয়ে দিয়ে ছোট ছোট করে আমি পরোটা শেপেরই বানিয়ে নিলাম। আর দেখাবো আপনাদের কতটুকু মোটা করতে হবে, দেখলে আপনারা বুঝতে পারছেন। কড়াইতে কোনো প্রকার তেল দিব না, একেবারে লো আছে। আমি এখানে একটা ফ্রাই প্যান নিয়েছি, ফ্রাই প্যানের উপর তিন থেকে চারবার আগে বারবার উল্টিয়ে দেবো যেন নিচ থেকে পুড়ে না ওঠে। তিন থেকে চারবার দেওয়ার পর সম্পূর্ণ ভিতরে আটাটা কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হয়ে আস্তে আস্তে ফেঁপে উঠবে। আর দেখতে পারবেন আপনারা, সঙ্গে থাকুন কিভাবে রুটিটা ফুলে উঠছে চোখের সামনে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনাদের সঙ্গে আমি ভালোভাবে শেয়ার করার জন্য চেষ্টা করেছি আপনাদের বোঝার সুবিধার জন্য। প্রত্যেকটা রুটি ঠিক এইভাবে ফুলে উঠবে, একেবারে ডাবল হয়ে যাবে। অল্প সময়ে অল্প খরচে মাত্র দেড় চামচ ইস্ট আর আপনারা চাইলে দু চামচ চিনি ব্যবহার করতে পারেন, কোনো প্রকার তেল ছাড়া। ডোটা যখন বানিয়েছি তখন আমার হাতে তেলও মাখানো লাগেনি, সামান্য একটু ময়দা মাখিয়ে নিয়েছি, কম খরচে অল্প সময়ে। আরও একটা আপনাদের বোঝার সুবিধার জন্য দেখালাম, দেখেন তিন থেকে চারবারের মতো আমি একটু উল্টিয়ে দেব।
তারপর দেখবেন আস্তে আস্তে কি অবস্থা হয়, আপনারা দেখলে বুঝতে পারবেন। আরও একটা দেখিয়ে দিচ্ছি। একটু সময় চেপে চেপে রাখতে লাগলে সম্পূর্ণ রুটিটা ফুলে একেবারে ফুটবলের মতন হয়ে যাবে। বাচ্চাদের টিফিন বলেন, নিজেদের সকাল সন্ধ্যা নাস্তা বলেন, অসাধারণ সুন্দর সহজভাবে একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি ভালো লাগবে। ইউটিউব থেকে দেখলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক ফলোয়ার ভাই বোন বন্ধুরা আছেন সবাইকে আমি অনুরোধ করব, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। দেখুন কতটা নরম হয়েছে আর প্রত্যেকটা রুটি একেবারে ফুলে ডাবল হয়ে গেছে। আর দু থেকে তিন দিনের ভিতরেও এটা কিন্তু শক্ত হবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।